নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল গড়তে চলেছে সত্তর কোটি দল, এটা কি সত্যি? তার পাশাপাশি ইস্টবেঙ্গল কিন্তু সই করছে একটা দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড ভারতীয়, এবং ইস্টবেঙ্গল তাদের কিন্তু বৈচিত্র্য কে বদলালো, ইস্টবেঙ্গল দলের এত ভালো দল গঠনের পিছনে কে আছে? এবং তার পাশাপাশি মোহনবাগান দল নিয়ে আপডেট দেবো, উড়িষ্যা দল হুগো বুমোস আর কাকে রিটেন করলো, এক্সটেন্ড করলো। তার পাশাপাশি আইএসএল এর কিন্তু আরো গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মেনে গেলাম ইস্টবেঙ্গল দলকে। এইবার এডমুন্ড লালরেন্ডিকার জন্য ইস্টবেঙ্গল দল অ্যাডিশনাল এক কোটির কাছাকাছি ট্রান্সফার ফি দিতে চলেছে। ইস্টবেঙ্গল দল যেমনটা বলেছে যে এই বছর ভালো দল গঠন করবে, সেটার কিন্তু প্রিপেয়ার তারা শুরু করে দিয়েছে। এডমুন্ড লালরেন্ডিকা বলতে পারি বর্তমানে কিন্তু ভারতের ওয়ান অফ the best ফরওয়ার্ডের মধ্যে কিন্তু অন্যতম, কারণ আই লিগেও তিনি একাধিক গোল অ্যাসিস্ট করেছেন এবং ভারতের জার্সিতেও তিনি গোল করেছেন। অর্থাৎ বলতে পারি এডমুন্ড লালরেন্ডিকা সত্যি অসাধারণ প্লেয়ার, এবং ইস্টবেঙ্গল কিন্তু এই ভারতীয় তরুণ সেন্টার ফরওয়ার্ডটাকে সই করে দেখিয়ে দিচ্ছে যে ইস্টবেঙ্গল দল সামনের বছর ভালো কিছু ফলাফল তৈরি করার জন্যই কিন্তু প্রস্তুত হয়ে নামছে। এবং আমি সত্যিই অবাক যে ইস্টবেঙ্গল দল এডমুন্ড লালরেন্ডিকা, যার কিন্তু ইন্টার কাশির সঙ্গে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি ছিল, এবং এডমুন্ড লালরেন্ডিকা কিন্তু নেওয়ার জন্য ইস্টবেঙ্গল দলকে প্রায় এক কোটির কাছাকাছি ট্রান্সফার ফি দিতে হতো। অর্থাৎ ইস্টবেঙ্গল এডমুন্ড লালরেন্ডিকার জন্য কিন্তু এক কোটি টাকা ট্রান্সফার ফি দিতেও রাজি আছে। কেরালা ব্লাস্টার যারা এডমুন্ড লালরেন্ডিকাকে পুরো মানে খেয়ে নিয়েছিল, মানে সই করে নিয়েছিল, কেরালা ব্লাস্টারের মুখের গ্রাস কেড়ে নিয়েছে ইস্টবেঙ্গল দল। ওফ, এই বছর ট্রান্সফার মার্কেটে মানে আগুন লাগিয়ে দিচ্ছে ইস্টবেঙ্গল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এডমুন্ড লালরেন্ডিকাকে কিন্তু কেরালার থেকে কিন্তু ছিনিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল, এবং এইটুকুনি বলতে পারি আপকামিং দুদিনের মধ্যে কিন্তু এডমুন্ড লালরেন্ডিকা ইস্টবেঙ্গলের সঙ্গে কিন্তু প্রি কন্ট্রাক্ট সই করে নেবে। অর্থাৎ এডমুন্ড লালরেন্ডিকার সইটা আপনার কতটা ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই সইটাও কিন্তু আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে দেবেন যে ইস্টবেঙ্গল কি করতে চলেছে। এবং বলে রাখি, আগামী সিজনের জন্য ইস্টবেঙ্গল গড়ছে সত্তর কোটি টাকা দল, মানে মোহনবাগান দলকে টেক্কা দেওয়ার জন্য সত্তর কোটি দল গড়ছে ইস্টবেঙ্গল। প্রথমত যখন ম্যানেজমেন্টের তরফ থেকে জানানো হয়েছিল, আমি তো সত্যি কথা বলছি ভেবেছিলাম বাতেলা, কিন্তু বর্তমানে ইস্টবেঙ্গল যা করছে মানে টাপার টাপ সেরা সেরা বিদেশি, ছ কোটির ডিফেন্ডার, পাঁচ কোটির স্ট্রাইকার, তারপরে আবার এডমুন্ড লালরেন্ডিকার জন্য এক কোটি ট্রান্সফার ফি, মেহতাব সিংকে নিচ্ছে, ঝাঁপাচ্ছে। তো এইবারে আমি বুঝতে পেরেছি যে সত্তর কোটিটা এটা শুধু আর বাতেলা নয়, এইবার কিন্তু ইস্টবেঙ্গল সত্যি করে মোহনবাগানকে টেক্কা দিতে চলেছে। এবং সত্তর কোটির দল একটা ভালো দল গড়লে ভালো ফলাফল করবেই করবে ইস্টবেঙ্গল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এইটুকুনি বলতে পারি সত্তর কোটির যে দল ইস্টবেঙ্গল বলেছে গড়বে, সেটা যদি করে দিতে পারে ইস্টবেঙ্গল দল আগামী সিজন লিগ শিল্ডের দৌড়ে কিন্তু অবশ্যই থাকবে। তো সত্যিই বলবো যে আমি জাস্ট শকড যে ইস্টবেঙ্গল সত্তর কোটির দল গড়বে এবং মোহনবাগানকে টেক্কা দিতে চলেছে ট্রান্সফার মার্কেটেই। এটা কিন্তু একটা huge huge update East Bengal fans লাল হলুদ ব্রিগেডের জন্য। তো এই আপডেটে আপনারা কতটা খুশি এবং আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন যে ইস্টবেঙ্গল দল সত্তর কোটি টাকার দল গড়ছে, আনবিলিভেবল। তাহলে বন্ধুরা এইবারে বলি, ইস্টবেঙ্গল দল এটা পরিষ্কার ছিল কিছু না কিছু ডুপ্লিসিটি হয়তো চলছিল। দেখুন আমি শিওর নই, কারণ এতদিন মানে ইস্টবেঙ্গল দল গঠন করার দায়িত্ব ছিল ম্যানেজমেন্টের কাছে, ইমামি সেই দায়িত্বটা নিজের কাছে নিল এবং অস্কার নিয়ে এলো ট্যাংবয় সিংটোকে। একটু লিঙ্কটা দেখুন, ট্যাংবয় সিংটো এলো, দল গঠনের দায়িত্ব ইমামির কাছে গেল এবং ইস্টবেঙ্গল কি দল গড়ছে আমি রীতিমতো বলছি শকড হয়ে যাচ্ছি। অর্থাৎ এইবার তো কিছু না কিছু মনে হচ্ছে যে ম্যানেজমেন্টের মধ্যে অবশ্যই ঝোলঝাল ছিল, কারণ ম্যানেজমেন্ট যা দল গড়তো, ইমামি কিছুদিনের দায়িত্ব নেওয়ার পরেই যা দল গড়ছে, যা প্লেয়ার সই করছে, প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তো দেখুন আমি কারোর নাম নিচ্ছি না বা হয়তো কিছু বলতে চাইছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে গন্ডগোলটা কোথায় ছিল। কারণ ট্যাংবয় সিংটো ইমামির হাতে দায়িত্ব যাওয়ার পরে ইস্টবেঙ্গল দল ভাই শক লাগিয়ে দিচ্ছে সময়কে, সবাইকে। এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনার কি মনে হয় অ্যাকচুয়াল ইস্টবেঙ্গলের খারাপ পারফরমেন্স করার পিছনে কার হাত ছিল সেটাও আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জিজ্ঞেস করুন যে তার মতামত কি, কার জন্য ইস্টবেঙ্গলের এতদিন এত পতন দিকে যাচ্ছিল। তাহলে বন্ধুরা এইবারে বলি, উড়িষ্যা এফসি তারা কিন্তু আপাতত লাস্ট সিজন থেকে দুটো বিদেশিকেই রাখছে, একটা হচ্ছে হুগো বুমোস আর একটা হচ্ছে কার্লোস ডেলগাডো। এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন উড়িষ্যা এফসি, এবং বাদবাকি কিন্তু চারটে বিদেশি কিন্তু উড়িষ্যা দল সই করবে। অর্থাৎ উড়িষ্যা কিন্তু এটা কনফার্ম বলে দিয়েছে যে হুগো আর কার্লোস ডেলগাডোকে রাখবে, বাদবাকি কিন্তু চারটে নতুন বিদেশি নিয়ে আসবে। তবে উড়িষ্যা কিন্তু এখন অবধি কোনো বিদেশির সঙ্গে কথাবার্তা চালায়নি। তো বন্ধুরা এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।